ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর আপনাদের সবাইকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। আমার আজকের ভিডিওতে আমি কোনো রান্না শেয়ার করছি না ঠিকই, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু ভীষণ মজা পাবেন। গত সপ্তাহে রবিবার আমরা গেছিলাম পিকনিকে। অর্ণার নাচের স্কুল থেকে প্রত্যেক বছর শীতকালে একটা পিকনিকের অর্গানাইজ করা হয়। মণিমালা নৃত্যালয়ের সকল বড় ছোট খুদে সদস্যরা, তাদের বাবা মা আর কিছু ফ্যামিলি মেম্বার্স মিলে সবাই এবছর চলে গেছিলাম ওরগ্রাম ফরেস্টে। শীতের সময় আর কোনো পিকনিক হোক বা না হোক, এই একটা পিকনিক কিন্তু আমাদের প্রত্যেক বছরই হয়। আর ওদের নাচের স্কুলে দিদিমণি কিন্তু নিজের দায়িত্ব নিয়ে পিকনিকটা অর্গানাইজ করে, আর আমরা ভীষণ ভীষণ মজা করি এই একটা দিনে। প্রাণখোলা আনন্দ, তার সঙ্গে হাসি, মজা, আড্ডা, খেলাধুলা আর খাওয়া দাওয়া তো বটেই। পিকনিক স্পটে পৌঁছাতে না পৌঁছাতেই রেডি হয়ে গেছিল সকালের ব্রেকফাস্ট। আর সেদিনের জলখাবারে ছিল গরম গরম ধোঁয়া ওঠা মটরশুঁটির কচুরি, সাথে ঝাল ঝাল নতুন আলুর দম আর সঙ্গে মিষ্টি। আমি ভিডিও শেয়ার করব আর তার মধ্যে কোনো খাবার দাবার থাকবে না তাও কি হয়? ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়ে দিলাম আমাদের ব্রেকফাস্টের মেনুটা। গত বছর আমরা পিকনিক করতে গেছিলাম অরণ্য রিসর্টে। রিসর্টটা বেশ ভালো ছিল। আর এই বছর গেছি ওরগ্রাম ফরেস্টে। জায়গাটা একটু ছোট, তবে তাতে আমাদের কোনো অসুবিধা হয়নি, কারণ ডান্স স্কুল থেকে সকল বয়সী সদস্যদের জন্যই এত ভালো ভালো ইভেন্টস রাখা হয় যে জায়গাটা ঘুরে দেখার আর কোনো দরকারই পড়ে না। সারাদিন হাসতে খেলতে খেলাধুলা করতেই সময় কেটে যায়। পিকনিক স্পটের মধ্যেই বাচ্চাদের জন্য একটা পার্কও তৈরি করা ছিল। বাচ্চারা খাওয়া দাওয়ার পর সেখানে কিছুক্ষণ খেলা করলো, তারপরে নিজেদের মতন এদিক ওদিক ছোটাছুটি আর যে যার ইচ্ছা মতন নাচ করছিল। ভিডিওর মধ্যে যেহেতু মিউজিকের সাউন্ডটা দেওয়া যাবে না, তাই গানগুলো আপনাদের শোনাতে পারলাম না, শুধুমাত্র নাচগুলোই দেখালাম। বেলা একটু বাড়তেই শুরু হয়ে গেছিল মজার মজার সব খেলা। একদম ছোট্ট সদস্যদের জন্য ছিল কালারিং বলগুলো বেছে আলাদা করে রাখা, আর প্রত্যেকটা খুদে সদস্যই একদম এনার্জি নিয়ে খেলাটা খেলছিল। পুচকেদের গ্রুপ হয়ে যাওয়ার পরে ছিল ওদের থেকে যে একটু বড় গ্রুপটা তাদের খেলা। ওদের জন্য রাখা হয়েছিল পাসিং the বল। আর তারপরে খেলা ছিল মায়েদের, মানে আমাদের জন্য। এতটাই মজা হচ্ছিল যে সবার প্রথমে নাচের ম্যাম গেল এবং নাচতে নাচতে চিক পার করে ডিসকোয়ালিফাই হয়ে বাদ হয়ে গেল। তারপরে ছিল সবার প্রিয় অনন্যাদি, যাকে বারবার সোজা করে দেওয়া সত্ত্বেও একদম লাইন ভেঙেই চলে যাবে, ট্র্যাকে একেবারেই হাঁটবে না, সেরকমই একটা মোটিভ। আর পিউদি তো হাতে বাঁশ নিয়ে হাঁড়ির বদলে সোজা চলে গেল তার মেয়ের দিকেই। তারপরে গেছিল আমার ছোট্টবেলার বন্ধু রিমা। সোজাই হেঁটেছিল, তবে ঘাটা হাঁড়ির উপর না পড়ে পড়ে গেছিল চিকের মধ্যেই। বন্ধু যখন সোজা গেছে আমি কি বাঁকা যেতে পারি? আমিও গেছিলাম সোজাই, তবে আমার ক্ষেত্রেও হাঁড়ির উপর পড়েনি, চিকের উপরই লাঠির বাড়ি পড়েছিল। আর প্রিয়াঙ্কা তো চোখ বুজে আমার মাকেই হাঁড়ি মনে করে সোজা চলে গেল মায়ের দিকে।
আমাদের পরেই ছিল আমাদের মায়েদের একটা খেলা। মা জেঠিমারা যেহেতু দিনের প্রায় বেশিরভাগ অংশটাই রান্নাঘরে কাটায়, তাই তাদের জন্য রাখা হয়েছিল চাল ডাল বাছার একটা খেলা। কে কত এক্সপার্ট সেটা দেখার জন্যই চাল আর ডাল একসঙ্গে মিশিয়ে একটা নির্দিষ্ট সময় মেপে বাছতে বলা হয়েছিল। যে যটা ডাল বেছে বার করতে পারবে তার উপর বিচার করা হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। প্রত্যেকটা খেলাই ছিল ভীষণ মজার। বাচ্চা, মা আর দিদা সবাইকার গেম হয়ে যাওয়ার পর ছিল বাচ্চাদের বাবাদের গেম। ওনাদের জন্য রাখা হয়েছিল মিউজিক্যাল চেয়ার। আর দাদারাও কিন্তু কোনো অংশে কম যায় না, গানের তালে তালে নেচে নেচে খেলছিল মিউজিক্যাল চেয়ার। আমাদের জন্য মিউজিক্যাল চেয়ার ছিল, তবে সেটা আর ভিডিও করা হয়ে ওঠেনি। আমরা সবাই নেচে নেচে খেলতেই ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করার কথাটা মাথা থেকে বেরিয়ে গেছিল। প্রথম পর্বে সব ইভেন্টসগুলো কমপ্লিট হওয়ার পরে এবার হজম করার পালা। কি বুঝতে পারলেন কি হজম করছি? সকালবেলায় যে ভারী ব্রেকফাস্টটা খাওয়া হয়েছে সেটা হজম করতে হবে তো। ভালো করে যদি পেটটা খালি না হয় তাহলে দুপুরের লাঞ্চটা খাবো কি করে? তাই ফুল ভলিউমে গান চালিয়ে শুরু হলো নাচ। সেই নাচ তো নাচ, সকল বয়সী সবাই একদম নাচতেই ব্যস্ত। ভাগ্যিস অনন্যাদি একটু সময় বার করে ভিডিওটা করেছিল, তাই আপনাদের দেখাতে পারলাম, তা না হলে এই পার্টটা বাদই দিয়ে দিতে হতো। তো খাবার দাবার সব ভালোভাবে হজম করার পরে এবার বসে পড়েছি দুপুরের খাবার খেতে। দুপুরের মেনুতে সবার প্রথমে ছিল জল, তারপরে salad, sauce, vegetable chop, fried rice, chicken কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হাজমোলা। পেট পুড়ে খাওয়া দাওয়ার পর এটা ছিল আমাদের লাস্ট ইভেন্ট। এটা ছিল একটা কাপল গেম। হাজব্যান্ড ওয়াইফ, তাদের মাঝে দিয়ে দেওয়া হবে একটা বেলুন, পেটের সাহায্যে চাপ দিয়ে বেলুনটা ফাটাতে হবে। এই খেলাটাও ছিল বেশ মজার। প্রতিযোগী সহ পাশাপাশি দর্শকদের মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন এনজয় করার সাথে সাথে সবাইকার মুখে লেগেছিল গাল ভর্তি হাসি। এত মজা করতে করতে সারা দিন ফুরিয়ে কিভাবে যে সন্ধে চলে এলো বুঝতেই পারলাম না। সব শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো। ডান্স স্কুল থেকে ইভেন্ট উইনার্সদের জন্য ছিল প্রাইজ, আর সব স্টুডেন্টসদের জন্য ম্যামের তরফ থেকে ছিল গিফট। সারাদিন মজা করে দিনের শেষে সবাই একসঙ্গেই ফিরে এসেছিলাম বাড়িতে। আর এটাই বলেছিলাম যে আসছে বছর আবার হবে। আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ do subscribe. Tata.